দেখা যাবে কঠিন, কে জিতবে? প্রিয় দর্শক, আজ হবে বস্তা দৌড় খেলা। দর্শক, এই বস্তা নিয়ে দৌড়ে গিয়ে যে ওই দাগের ওই পাশে আগে যেতে পারবে সেই কিন্তু দ্বিতীয় রাউন্ডে দুই দলের খেলা হবে। এই দল থেকে একজন, এই দল থেকে একজন, ফাইনাল হবে। যে জিতবে তার জন্য রয়েছে পুরস্কার। দর্শক, প্রথম দলের খেলা, এই কি নাম কি?
মাহিম।
মাহিম এবং আমাদের সেই মহাবীর পুরুষ ঝন্টু হবে। হ্যাঁ, প্রস্তুত?
হ্যাঁ।
দুইজনের মধ্যে দেখা যাবে। রেডি কিন্তু? দেখবো দর্শক, তারা কিন্তু কঠিন ভাবে আসতেছে, দেখা যাবে পরে গেলে কে আসে আগে। দেখবো দেখবো দেখবো, দারুণ খেলা দিয়েছে দর্শক। আগে চলে আসছে কে? কে আগে আসছে? হ্যাঁ দর্শক, আমরা একটু রিভিউ দেখবো। আমি নিজেও কনফিউজ, কারণ আমি নিজে পিছনে এসে পারতেছিলাম না। প্রিয় দর্শক, আমরা রিভিউ দেখার পরে সিদ্ধান্ত নিলাম মাহফুজ কিন্তু দ্বিতীয় রাউন্ডে, এবং এই যে কি মাহিম বদলা, সে কিন্তু আউট হয়ে গেল। প্রিয় দর্শক, পরবর্তী দুইজন চলে এসেছে, আবিদ এবং সেই কি নাম, তাজ।
তাজ।
এই যে তাজ, হবে পারবা?
হুম। হ্যাঁ।
এই যে কিরম লাভ দিবা?
জোরে।
জোরে। এক লাফে কত দূর যাবা?
সারা মাঠ ছাড়াই।
মাঠ ছাড়া। দর্শক, এক লাফে বলে মাঠ ছাড়া যাবে। আর তুমি এক লাফে কই যাবা?
আমি এক লাফে বিশ্বকাপে ফেলে দেবো।
বিশ্বকাপে চলে যাবে। দর্শক, এই দুইজনের মধ্যে যে জিতবে সে কিন্তু ফাইনাল খেলবে। প্রস্তুত তোমরা? হ্যাঁ, দেখবো দেখবো, দেখা যাবে। কঠিন লড়াই চলবে, চলবে, চলছে লড়াই, চলবে লড়াই, চলছে লড়াই। হ্যাঁ দর্শক, আমি আবারও কিন্তু কনফিউজড হয়ে গেলাম, মানে আমি পিছনে সরে পারি না, তারা কিন্তু ঠিকই চলে আসে। আমরা আবার একটু রিভিউ দেখবো। চলছে লড়াই, চলবে লড়াই, চলছে লড়াই। প্রিয় দর্শক, রিভিউ দেখার পরে দুইজনে কিন্তু সমান সমান, আমরা দেখতে পাচ্ছি দুইজনে সমান সমান। তাদেরকে আমরা আরেকটা সুযোগ দিব, কনফিউশনের মধ্যে থাকবো না। যে জিতবে সে কিন্তু ফাইনালে। রেডি? দেখবো দেখবো, এবার লড়াই চলবে কিন্তু আমি নিজেই কিন্তু দেখি। দর্শক, তাজ পড়ে গেল, তাজের ব্যাড লাক, সে পড়ে গেল এবং ফাইনালে চলে গেল কি আবিদ। দারুণ একটা খেলা দিলে তাজ কি হলো, চেষ্টা করেছিল কিন্তু পড়ে গেছে, চেষ্টা করেছিল।
বলে গেছি।
আচ্ছা, এবার ফাইনাল হবে, কে জিতবে? ঝন্টু সাপোর্টার অনেক বেশি। প্রিয় দর্শক, কঠিন লড়াই চলবে, আবিদ ফাইনালে এবং আমাদের ঝন্টু ফাইনালে। ঝন্টু জিততে পারলে কিন্তু পুরস্কার পারবা আবিদকে হারাইতে?
হ্যাঁ।
লাভ দিতে পারবা? কিসের মতো লাভ দিবা? ব্যাং লাভ, ব্যাঙের মতো। হ্যাঁ, তুমি কিসের মতো লাভ দিবা?
ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারুর মতো। দর্শক, সে ক্যাঙ্গারুর মতো লাভ দিবে। দেখা যাবে ব্যাং আর ক্যাঙ্গারু দুইজনের মধ্যে লড়াই হবে। প্রস্তুত হও তোমরা কিন্তু। দেখবো দেখবো, দেখা যাবে, কঠিন লড়াই চলবে। দেখবো, দুইজন পড়ে গেছে দর্শক, এখনো সুযোগ রয়েছে। আবিদ চলে আসছে। জন্টু কিন্তু চেষ্টা করেছিল। কি ব্যথা পাইছো? হ্যাঁ জন্টু, এই যে একটু কথা বলো, আমার সাথে কথা বলো, ব্যথা পাইছো? ওহো, মেলা কষ্ট হয়ে গেছে। এই আবিদ, আবিদ ব্যথা পাইছো?
আমি ব্যথা পাইছি।
দর্শক, আবিদ কিন্তু অনেক ভালো খেলছে, দারুণ একটি খেলা হলো। আবিদ আমাদের আজকের বিজয়ী। এই তোমাদের খেলা কেমন লাগছে বলো?
ভালো।
হ্যাঁ ভালো। তোমরা কি সবাই জন্টু সাপোর্টার ছিল? জিতলে তো আবিদ। হ্যাঁ হ্যাঁ, ভাগ্যের ফল।
ভাগ্যের ফল, ভাগ্যের ফল।
এই যে একজন কিন্তু হেরে গেছে, আর একজন ওই যে দেখছেন, সে কিন্তু ঝেড়ে দিয়েছিল। আজকের বিজয়ী হচ্ছে আবিদ। আবিদের জন্য রয়েছে ছোট্ট একটা পুরস্কার। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও কি করবে বলে দাও।
Like, comment, share, subscribe.